তো যারা হচ্ছে নতুন কালেকশন নিতে চান কিংবা মিস করতে চান না, তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এত সুন্দর, আপনি দেখেন কত সুন্দর কালেকশন, চব্বিশ চব্বিশের ভিতরে থ্রি ডি, একদম থ্রি ডি করা। এটা এটা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনি এত সুন্দর কালেকশনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। তাহলে এটা ওয়ালে এবং ফ্লোরে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। একদম হাই গ্লসি কালেকশন, মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে এটা। আজকে শুধু আমি থ্রি ডি গুলো দেখাবো এবং হচ্ছে আমাদের মাত্র নব্বই টাকা থেকে শুরু আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন, আপনি নিতে পারবেন একশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইসে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে diamond cut three D collection, চমৎকার, খুবই চমৎকার। যারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করুন। Hundred percent A grade product এবং পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস থাকবে মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর। আরেকটা থ্রি ডি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। চব্বিশ চব্বিশের ভিতরে থ্রি ডি অনেক কালেকশন আছে আমাদের কাছে। Brand new, brand new, brand new, একদম ব্র্যান্ড নিউ কালেকশন চলে আসছে আপনাদের জন্য। স্কোয়ার ফিট একশো টাকা, মাত্র একশো টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন এত সুন্দর কালেকশন। কিন্তু হাই গ্লোসি, একদম এত গ্লেজ, আপনি দেখেন একদম আয়নার মতো গ্লেজ করা থাকবে, মিরর গ্লেজ যেটাকে বলে। সর্বোচ্চ গ্লেজের টাইলস মাত্র একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি দেখেন এত স্ট্রং, এগুলো কিন্তু ভাঙবে না ভাই। আর চব্বিশ চব্বিশের আমাদের কাছে প্রায় তিনশো আইটেমের কালেকশন আছে। আর একে সিরামিকের, এক ceramics, B C L ceramic, Sheltech ceramic, fresh ceramic, B S L সিরামিকের। আসসালামু নতুন আরো একটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে eagle agency থেকে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই সুন্দর একটা টাইলস, খুবই সুন্দর থ্রি ডির ভিতরে নতুন আসছে আমাদের কাছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। যারা হচ্ছে ব্র্যান্ড নিউ কালেকশন নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে কিংবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনি হচ্ছে সব সময় ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনি নতুন নতুন ভিডিও পাবেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনার সুন্দর বাড়িকে, শখের বাড়িকে সুন্দর করতে চান, সুন্দর কিছু কালেকশন লাগাতে চান, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন ইগল এজেন্সির সাথে। আর ইগল এজেন্সির অ্যাড্রেস কিন্তু হচ্ছে খুবই ইজি লোকেশন, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপদ রোড। এটা হচ্ছে আঠাশ নম্বর হাউস, পাশে আমার ইস্টার্ন ব্যাংক, পাশে আছে ইসলামী ব্যাংক। আর যারা প্রবাসে আছেন তারা এয়ারপোর্ট থেকে মাত্র বিশ মিনিটের দূরত্ব কিংবা মেট্রো রেল থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব হচ্ছে আমাদের শোরুমে। আর আমরা কিন্তু এখান থেকেই সারা বাংলাদেশে প্রোডাক্ট সাপ্লাই করে থাকি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে। পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং জানুয়ারি ফেব্রুয়ারি আমাদের ফুল দুই মাসের অফার আছে। যারা অফার প্রাইজে প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা দেশে আছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সকল আইটেম একই ছাদের নিচে আছে। এখানে পাবেন টাইলস, স্যানিটারি, ডোর, লাইট। তো আমরা কিন্তু হচ্ছে কিছু আইটেমের হচ্ছে শর্ট শর্ট ভিডিও দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পরবর্তীতে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের সকল ডিটেলস জানতে পারবেন কিংবা হচ্ছে সকল ধরনের পিকচার নিতে পারবেন। আমি কথা না বাড়িয়ে আজকে আমার মূল ভিডিওতে যাব। প্রথমে দেখাচ্ছে হচ্ছে আমাদের একদম ব্র্যান্ড নিউ হাই গ্লোসি হচ্ছে আপনার থ্রি ফ্লোর tiles. খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করুন। Hundred percent A grade product এবং পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। প্রাইস থাকবে মাত্র একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। দেখেন কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর। এটা আপনার বাসাকে সৌন্দর্য বাড়ানোর জন্য, সুন্দর করার জন্য যথেষ্ট। তো আজকে কিন্তু আমি আমার থ্রি ডি কালেকশনের পিকচার পিকচারগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটা থ্রি ডি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। চব্বিশ চব্বিশের ভিতরে থ্রি ডি অনেক কালেকশন আছে আমাদের কাছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি আজকে কিছু থ্রি ডি কালেকশন দেখাবো। সবগুলো brand new, brand new, brand new, brand new, একদম ব্র্যান্ড নিউ কালেকশন চলে আসছে আপনাদের জন্য। স্কোয়ার ফিট একশো টাকা, মাত্র একশো টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন এত সুন্দর কালেকশন। আজকে শুধু আমি থ্রি ডি গুলো দেখাবো এবং হচ্ছে আমাদের মাত্র নব্বই টাকা থেকে শুরু আমাদের চব্বিশ চব্বিশ কালেকশন। আপনি নিতে পারবেন একশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইসে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে diamond cut three D collection. এখানে কিন্তু আরো থ্রি ডি কালেকশন আছে। আরেকটা থ্রি ডি কালেকশন আমি দেখাই। এত চমৎকার থ্রি ডি কালেকশন আসছে, আপনি চাইলে এটা ওয়ালে এবং ফ্লোরে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। একদম হাই গ্লসি কালেকশন, মাত্র একশো দশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে এটা। এবং এখানে কিন্তু ব্ল্যাক এর মধ্যে থ্রি ডি কালেকশন আছে আমাদের, ব্ল্যাক এর মধ্যে চব্বিশ চব্বিশ। এবং হচ্ছে যারা উডেন লাগাতে চান তারা উডেন নিতে পারেন আমাদের কাছ থেকে চব্বিশ বাই চব্বিশ সাইজের মধ্যে। এটা কিন্তু হাই গ্লোসি, একদম এত গ্লেজ, আপনি দেখেন একদম আয়নার মতো গ্লেজ করা থাকবে, মিরর গ্লেজ যেটাকে বলে। সর্বোচ্চ গ্লেজের tiles মাত্র একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি দেখেন এত স্ট্রং, এগুলো কিন্তু ভাঙবে না ভাই। আপনি যত দূরেই নেন না কেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারেন এই কালেকশন গুলো। আর চব্বিশ চব্বিশের আমাদের কাছে প্রায় তিনশো আইটেমের কালেকশন আছে। আরেক সিরামিকের, এক ceramics, B C L ceramic, Sheltech ceramic, fresh ceramic, B S L সিরামিকের অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। এখানে আরেক সিরামিকের কালেকশন গুলো আছে, যেগুলো প্রাইস থাকবে আটানব্বই থেকে একশো দশ টাকার মধ্যে। এবং আমাদের নতুন আরেকটা কালেকশন আসছে, আপনাদের সবচেয়ে চমৎকার এবং হচ্ছে নতুন কালেকশন দেখাবো আজকে। তো যারা হচ্ছে নতুন কালেকশন নিতে চান কিংবা মিস করতে চান না, তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এত সুন্দর, আপনি দেখেন কত সুন্দর কালেকশন, চব্বিশ চব্বিশের ভিতরে থ্রি ডি, একদম থ্রি ডি করা এটা। এটা নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনি এত সুন্দর কালেকশনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এবং হচ্ছে এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে থ্রি ডির ভিতরে, থ্রি ডি কালেকশন। আরেকটা থ্রি ডি কালেকশন আপনাদেরকে দেখাই চব্বিশ চব্বিশের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটাও কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন। তো যারা এই ধরনের ব্র্যান্ড নিউ কালেকশন গুলো নিতে চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা সরাসরি আমাদের eagle agency শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন eagle agency থেকে। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে।
চব্বিশ চব্বিশের ভিতরে। তো আমি কিন্তু আমাদের কিছু থ্রি ডি কালেকশন দেখাইছি, এখানে হচ্ছে আমাদের রেগুলার কালেকশন যেগুলো আছে, আপনারা চাইলে এগুলোর মধ্যে চব্বিশ চব্বিশ নিতে পারেন। এগুলো প্রাইস থাকবে নব্বই থেকে একশো বিশ টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে চব্বিশ চব্বিশের এবং বত্রিশ বত্রিশ wall tiles সকল আইটেম কিন্তু আমরা একই ছাদের নিচ থেকে দিচ্ছি। চায়না, দেশি, ইন্ডিয়ান কিংবা হচ্ছে আপনার স্প্যানিশ, আপনার ইরানি সকল কালেকশন পাবেন আমাদের কাছে। তো যারা এগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কিংবা প্রবাসে যারা আছেন তারা আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন eagle agency থেকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।